বেসনের সাথে যদি এই ইনগ্রিডিয়েন্টগুলো মেশানো যায় তাহলে ফুলকপির পকোড়া ঠিক এরকমই ক্রিস্পি হবে। আমি পারমিতা আর আপনারা দেখছেন
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। ফুলকপির পকোড়া বানানোর জন্য ফুলকপিগুলো ছোটো ছোটো করে কেটে তারপর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একদম শুকনো করে রাখা আছে। আমি এখানে হাফ কাপ বেসন, তাতে 1/4 কাপ কর্নফ্লাওয়ার, সামান্য একটু নুন আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর কি, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর এতে দিয়ে নিচ্ছি হচ্ছে কালো জিরে আর খাবার সোডা দিয়ে নিচ্ছি হাফ চামচ। সব কিছুটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে ঘন একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। ফুলকপির পকোড়া বা অন্য কোনো ধরনের পকোড়া বা চপ, বেগুনি এই সমস্ত কিছু বানাতে গেলে ময়দার সাথে যদি সঠিক পরিমাণে কর্নফ্লাওয়ার, খাবার সোডা এইগুলো মেশানো হয় তাহলে সেই পকোড়া কিন্তু বেশ সুন্দর ক্রিস্পি হয়। আর তারপর আর সেরকম কিছু না, তবে ঘনত্বটা ঠিকঠাক রাখতে হবে। হ্যাঁ, আপনারা যদি মনে করেন যে ব্যাটারটা বানিয়ে খানিকক্ষণ রাখবো তাহলে নুনটা অবশ্যই পরে দেবেন। আমি এখানে জাস্ট ব্যাটারটা বানাচ্ছি এবং বানিয়ে নিয়ে তারপরে ফুলকপিগুলোকে ডুবিয়ে নিয়ে আর ভেজে নেব। আর সবথেকে ভালো হয় যদি প্রথমবারে ফুলকপিগুলোকে হাফ ভেজে নিয়ে তুলে নেওয়া যায়, তারপর দ্বিতীয়বার সেগুলোকে আরেকবার ভাজা যায়, তাহলে কিন্তু ক্রিসপিনেসটা অনেক বেশি হয়। আর বেসন যেটা ফাটাবেন, বেসন ফাটানোটাও একটু সময় ধরে ফাটাবেন, তাহলে বেসনটাও কিন্তু মানে সত্যি বলতে কি অ্যাকচুয়ালি বেসন ফাটানোর একটা নিয়ম আছে, যেটা ওই দেখবেন জলের মধ্যে এক ফোঁটা দিলে যদি বেসনটা ভেসে ওঠে তাহলে সেটা পারফেক্ট হয়েছে। কিন্তু এখানে যেহেতু সমস্ত রকম মশলাপাতি মেশানো আছে, এক্ষেত্রে সেরকমটা হবে না। কিন্তু তবুও যেটা কথা সেটা হচ্ছে যে বেসনটাকে বেশ খানিকক্ষণ ফেটাতে হবে। আর সেরকম কি ফুলকপির পকোড়া তো কিছু না, ফুলকপি জাস্ট ডুবিয়ে নিয়ে ভেজে নেওয়া। তো এক্ষেত্রেও আমি সেটাই করেছিলাম। আর আমি এখানে একবারেই ভেজে নিয়েছিলাম, মানে আমি জাস্ট একদম খেতে বসবো তার আগেই ফুলকপির পকোড়াগুলোকে ভেজেছি। তাই বলে দিলাম যে যদি মনে হয় যে আপনি সন্ধ্যাবেলা চায়ের সাথে সার্ভ করছেন বা একটু পরে ভেজে নিয়ে সার্ভ করবেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই হাফ ভেজে রাখবেন আর দ্বিতীয়বার আর একবার ভেজে নেবেন, তাতে কিন্তু ক্রিসপিনেসটা অনেক বেশি হয়। তো আমার এখানে অনেকটাই ফুলকপি ছিল, আমি দুবারে ভেজে নিয়েছি। আর তো কিছু বলার নেই, ফুলকপির পকোড়া এটুকুই, জাস্ট ক্রিসপিনেসটা দেখার। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। আজ তবে আসি, ধন্যবাদ।